আসসালামু আলাইকুম viewers,
Welcome back to my another video from
Mahir eight point eight. তো আজকে আমরা চলে এসেছি Sylhet এর একটা ভাইরাল স্পট, যেটার নাম হচ্ছে Lexus Garden. আর আজকে হচ্ছে আমার সাথে ছোট ভাই ব্রাদার্স আছে আর আমার কিছু ফ্রেন্ড আছে। তো আমরা সবাই মিলে আজকে আসছি এখানে ভিজিট করতে। তো আজকে আপনাদেরকে এখানে সৌন্দর্য দেখাবো। So let's start the video.
তো এখানের মাঝে কি লেখান যাইবা, এখানের মাঝে Sylhet থেকে খুব সহজে যাইতে পারবা। Sylhet থেকে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের পথ। প্রথমে Sylhet থেকে আইবা Poirer bazer, Poirer bazer আইয়া হাতের বামে দি চাইলে ইলান একটা গেট দেখতে পারবা। তো এই গেটে বাইরে ঢুকবা। যদি আপনারা লোকাল কোনো গাড়ি দিয়ে আইন তো এখানটার মাঝে আপনারা সিএনজি বা রিক্সা পাইবা, এটা যাইতে পারবা। এখানটার মাঝে পার পার্সন দশ থেকে পনেরো টাকা রাখবো ভাড়া। আর যদি কোনো প্রাইভেট গাড়ি লইয়া যায় তাহলে সহজে যাইতে পারবা লেক্সাস গার্ডেন গেট পর্যন্ত।
তো আমরা বর্তমানে আছি লেক্সাস গার্ডেনের যে মেইন গেট। তো আমরা এখন টিকিট কাটবো, তারপরে যে ভিতরে ঢুকবো।
এখানের মাঝে আমরা টিকিট কাটবো, Entry Fee হলো পার পার্সন পঞ্চাশ টাকা। তো আমরা এখন ভিতরে ঢুকে গেলাম আর ভাই বাজার সবাই আগে আগে যাইরো, আমি আইরাম তার পিছে পিছে। প্রবেশ করে ওই ফিল করলাম যে আমি আইছি একটা আলাদা দুনিয়ার মাঝে, কারণ সবুজ পাহাড়ের মাঝে আসিল সাজানো গাছের সারি আর এই যে পথ ধরে হেঁটে চলা, এটা আসলে একটা দারুণ এক অভিজ্ঞতা। আর ওই দেখো পাহাড়ের উপরে কি সুন্দর একটা কটেজ, যেদিকেই তাকাও না কেন খালি সবুজ দেখতে পারবা। আর দেখতে পারবা আনারসের সমারোহ। আর সামনে দেখতে পারবা ছবির মতো সুন্দর একটা কাঠের ব্রিজ, যেটার মাঝে আটলে ফিল করতে পারবা যে আপনারা Sajek কিংবা বান্দরবনের কোনো হিল রিসোর্টের মাঝে আইছেন। যারা সুন্দর সুন্দর পিকচার তুলতে চান আর ভিডিও মেক করতে চান, এই ব্রিজের মাঝে ভিডিও মেক করতে পারবা, সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। এই সাইড থেকে এখন আমরা আরো সামনের দিকে যাইরাম, এখন পাহাড়ের উপরে উঠলাম। তো চলো পাহাড়ের উপরে যাওয়া যাক, পাহাড়ের উপরে থেকে আপনারা নিচের ভিউটা দেখাই। তো আইলাম পাহাড়ের উপরে, এখানে সুন্দর একটা গেট আছিল আর ওই সাইডের ভিউটা অনেক সুন্দর আছিল। আর একটু উপরে হইল গিয়ে একটা বোয়ালে কটেজ আছিল আর দোলনা আছিল, আপনারা চাইলে এই সাইডে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। আর ওই হইল গিয়া উপর থেকে নিচের যে ভিউ, যে কাঠের যে ব্রিজ আছে ওই সাইডের ভিউটা এরকম, এটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগে, লাগে যে আমি বান্দরবন আইছি। এটা আপনারা গেলে এটা ফিল করতে পারবা। এখন অন্য একটা সাইডে দিয়ে যাইরাম, দেখতে পারা যে মুখের মাঝে অনেক বেশি রোদ পড়ে আর অনেক বেশি গামি গেছে। এখন যে সাইটের ভিউটা আপনারা দেখাইমু, এটা হইলো এই লেক্সাস গার্ডেনের মেইন আকর্ষণ। ওই দেখো ভিউ জাস্ট ওয়াও লাগে। এই সাইড থেকে আপনারা Sajek এর মতো একটা ফিল পাইবা। এই সাইডে দেখতে পারেন যে সারি সারি আনারসের গাছ, যেটা দেখতে অসাধারণ লাগে। শীতের দিনও এখানের ভিউটা আরো বেশি সুন্দর লাগে, একেবারে Sajek এর মতো ফিল পাইবা এখানের মাঝে শীতের দিন গেলে। আর এই সাইডে দিয়ে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। এই সাইডে একটা ক্যান্টিনও আছে যেখানের মধ্যে ড্রিঙ্কস এটা পাইবা, আপনারা চাইলে এটা টেস্ট করতে পারো। আর এটা হইলো গিয়া আরেকটা সাইড, যেটা হইলো গিয়া পাহাড় থেকে নিচে নামার। আর এখানের মাঝে সুন্দর একটা গেট আছে, যেখানের মাঝে সুন্দর করে লেখা আছে লেক্সাস গার্ডেন। তো আমি এখন নিচে যাইরাম, নিচে গিয়ে মানে আরেকটা জায়গা বাই যাইমু আর কি উঠার লাগে। মানে আর এক সাইডের পাহাড়ের বাইরে উঠলাম, দেখাই নিজে পাহাড় খাটিয়া খাটিয়া কি সুন্দর তারা সিঁড়ি বানাইছে, অনেক বেশি সুন্দর লাগে এটা দেখতে। আর সামনে দেখতাম পারলাম একটা দোলনা আছে। সারা লেক্সাস গার্ডেন ঘুরাইয়া টায়ার্ড হয়ে গেছে, অনেক একটু রেস্ট নেওয়া দরকার। আচ্ছা রেস্ট নিমুনে বাদে তো আর একটু সামনে গিয়ে দেখি আর কিছু দেখানি যায়। ও দেখো সামনে দেখতে পারা যায় একটা কটেজ আছে, আর এখানে দেখতে পারা যে আনারসের গাছ, সারি সারি আনারসের গাছ দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে। ওই দেখো অনেক আনারস ধরছে, একটু সামনে না দেখাই, ওই দেখো একটু সামনে না দেখাইলে দেখতে পারা যে ছোট ছোট আনারস ধরছে, এটা আস্তে আস্তে বড় হইব, পাকবো, তারপর হইলে তারা এটা বিক্রি করবা আর কি। যারা প্রকৃতি বালা ফাইন, আমার মতো যারা ভ্রমণ প্রেমী আছেন, যারা ন্যাচারাল কানেক্ট থাকতে চান, তারা এরকম জায়গার মাঝে আইয়া ঘুরে যাইতে পারেন, মনের মাঝে একটা আলাদা শান্তি পাইবা, যেটা অন্য কোনো গানের মাঝে এটা শান্তি পাইতা না। আচ্ছা যাই হোক, অনেক বাকি বেশি টায়ার্ড লাগে, তো অনেক একটু দুলনার মাঝে বইয়া দুলনা দুলাইরাম। আর ওই সাইডে হইলো গিয়ে আমার ভাই ব্রাদার যারা আছে কি তারা ওই সাইডে ঘুরে ফটো তুললো আর কি, আর আমি এই একটু রেস্ট নিলাম। আর এই লেক্সাস গার্ডেনটা শুধু একটা পর্যটন স্থানই নয়, এটি হইলো গিয়ে প্রকৃতির মাঝে একটু নিঃশ্বাস নেওয়ার সুন্দর একটা জায়গা। ব্যস্ত জীবনে ক্লান্তি ভুলে যাওয়ার লাগে এই জায়গাটা আপনার লাগি পারফেক্ট হইতে পারে। আপনার হাতে সময় থাকলেও একবার হইলো এই জায়গাটা ঘুরে আইবা। আর যারা যারা এই জায়গার মাঝে আগে গেছেন অবশ্যই আপনার অভিজ্ঞতা শেয়ার করবা কমেন্ট বক্সের মাঝে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর এই রকম ভ্রমণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই MAHIR eight point eight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন স্পট লইয়া আবারও দেখা হইব ইনশাআল্লাহ। তো সেই সময় পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।